তো বন্ধুরা, আজকে কিন্তু তোমাদের সঙ্গে একটা দারুণ রেসিপি শেয়ার করছি। দেখো তো, যেটা রুটি দিয়ে খেতে না অসাধারণ লাগে, অসাধারণ। তো তুমি একটার জায়গায় দুটো রুটি তো খেয়ে নেবে। তো যাই হোক, দেখো বন্ধুরা, আমি কিন্তু বেগুনগুলো আগে লবণ হলুদ দিয়ে নর্মাল মানে ভেজে নিয়েছি, যেভাবে বেগুন ভাজা করে সেইভাবে, কিন্তু একটু নরম রেখেছি বেগুনগুলো। তারপরে দেখো হাত দিয়ে মাখিয়ে নিলাম বেশ। তো তারপরে দেখো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর লঙ্কা কুচানো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মেখে নিলেই কিন্তু রেডি। তো এই জিনিসটা কাদের কাদের খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। আমাদের তো সবাই খুব দারুণ লাগে, বিশেষ করে তোমাদের দাদাভাই খুবই প্রিয় খাবার, মানে রুটি দিয়েই ব্যাস। তো ভাতের সঙ্গে কোনোদিন মানে খাওয়া হয়নি, কিন্তু খেতেও পারো। আর যাই হোক, রুটি দিয়ে কিন্তু দারুণ। তো সকালের টিফিনটা না জাস্ট আজকে অসাধারণ হয়েছে। তো এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। আর সঙ্গে দেখো গরম গরম রুটি একদম সবাই নামিয়েছি। তো দেখো এবার দিচ্ছি খেতে, তো কেমন লাগলো জানি অবশ্যই করে।